প্রীতমের ছেলে দেখো কত কিউট, কি মিষ্টি, কি হাসে। ও হ্যালো,
আপ বলো আপ, বলো আপ।
বলো।
এই যে দেখো আমাদের হিরোইন দেখো শ্রেয়া,
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা জমিয়ে রেখেছি।
বাপরে তো ভাইরাল গার্ল।
হ্যালো বলো আপু, কাকু
এই তো আমাদের হিরো।
নতুন নতুন গান আসবে, অবশ্যই দেখবেন।
হ্যাঁ অবশ্যই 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 প্রীতম সবাই সাপোর্ট করছি।
আমাদের
আমার জান।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। মলম নিবা নাকি মলম?
Hey guys, good morning. তো আপনারা সবাই জানেন আমি কালকে এসেছি পার্থদের বাড়িতে, মানে কালকে যেহেতু আমার ছুটি ছিল সে কারণে এসেছি। আর অনেকদিন ধরে ঘোরা হয় না আমার, তাই ঘুরতেও এসেছি। আর পার্থ রুমটা আপনারা দেখুন সবাই একটু।
গরিবের বাড়ি গো,
ওয়াও, কি কি বলছো পার্থ তুমি, এত সুন্দর ঘর রুম তোমার আমার সামনে।
আমার ভাঙাচোরা ঘরে তাড়াতাড়ি খাবারের আম কই আড়াইলেন।
এই যে দেখুন পার্থদের বাড়িটা কত সুন্দর, ওয়াও দারুণ দারুণ। দেখছেন তো, মানে পার্থদের এখানে এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, মানে আমার দিনহাটাতে যেমন মামার বাড়িতে যে পরিবেশটা থাকে ঠিক সেম টু সেম এখানেও সেম পরিবেশ, বাট এদের এখানে একটু অন্যরকম লাগছে সত্যি, তাই না পার্থ?
হ্যাঁ
তোমাদের এখানকার পরিবেশটা খুবই সুন্দর, সত্যি শান্ত।
তাই নাকি?
তো গাইস তার আগে কাকিমা আমাদের জন্য সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে রেখেছে। আমরা এখন তাড়াতাড়ি আম মুড়ি মিষ্টি খেয়ে আমরা এখন চলে যাব প্রীতমদের বাড়িতে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো গাইজ আমরা বাইক নিয়ে বেরিয়ে গেলাম প্রীতমদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য। তো তোমরা গাইজ ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আজকে সারাদিন আমরা কি কি করি কি কি না অবশ্যই তোমরা দেখো। তো গাইজ ফাইনাল প্রথমবার ফার্স্ট মিট হচ্ছে প্রীতমের সাথে ও শ্রেয়ার সাথে। ফার্স্ট মিট করে ভীষণ ভালো লাগছে। আর প্রীতমের বাচ্চাটা এত কিউট মিষ্টি, সত্যি তো হাসে না, মানে কি বলবো আপনাদেরকে।
বলো আপ।
বলো।
এই যে দেখো আমাদের হিরোইন দেখো শ্রেয়া, বাপরে তো ভাইরাল গার্ল।
হ্যালো বলো আপু,
এই তো আমাদের হিরো পার্থ, ও সরি সরি প্রীতম না, সরি, এই যে পার্থ।
আচ্ছা এদি
বলো এই যে কাকু।
নতুন নতুন গান আসবে, অবশ্যই দেখবেন।
হ্যাঁ অবশ্যই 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 প্রীতম সবাই সাপোর্ট করছি।
আমাদের
আমাদের নর্থ বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলেরও আছে, এবং আমাদের তো নর্থ বেঙ্গল সবাই প্রীতমকে ভালোবাসে।
একদম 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 আপনাদের আশীর্বাদে আমাদের গান এখন 1 নম্বর ট্রেন্ডিংয়ে চলে যাচ্ছে, 1 নম্বর ট্রেন্ডিংয়ে চলে যাচ্ছে। তো এইভাবেই রাখবেন।
এই যে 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 এই যে ওইদিকে দেখাও
হ্যাঁ দেখবি দেখ।
দেখাও দেখাও। তারপরে গাইজ আমার বন্ধু নিয়ে নিল খাসির মাংস, যেহেতু আজকে আমি সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবো তাই ও আমার জন্য খাসির মাংস নিচ্ছে। আর কালকে রাত্রি থেকে আমাকে এতটা সবাই ভালোবাসা দিচ্ছিল, ওদের বাড়ির কাকিমা কাকু এবং পার্থ তো আমাকে ভীষণ ভালোবাসে। আর গাইজ সবচেয়ে বড় কথা হচ্ছে দুই দিন ধরে যা হারে গরম পড়েছে সত্যি, তাই গরমের মধ্যে বাড়িতে এসে কোনো রকম প্যান্ট জামা খুলে একবারে রেস্ট করছে এখানে, কত সুন্দর হাওয়া, দুজন মিলে বসে। ও আর পার্থ তো সারাদিন হাসি খুশি থাকে একদম, একবারে দেখো না বাচ্চাদের মতো দোলনাতে খেলতে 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 শেষ পর্যন্ত দোলনাটাই ছিঁড়ে গেল রে, গেল গেল গেল। এই ছেলেটা না পারে সত্যি সত্যি সত্যি, পার্থ তুমি পারো। গাইস তারপরে বাড়িতে বেশিক্ষণ না থেকে চলে আসলাম দুজন মিলে একটু সেলুনে দাড়িটা কাটিং করবো বলে। দাড়িটা এত বড় হয়েছে আর যা গরম পড়েছে এই দুদিন ধরে সত্যি। তখন বাচ্চাদের মতো একটু হাসলাম, মুচকি হাসি মেরে ভাবছি ও কি লাগছে নিজেকে। গাইস তারপর দাড়িটা হালকা সুন্দর করে কেটে চলে আসলাম ফুটবল খেলার মাঠে। যেহেতু আজকে এখানে ফুটবল টুর্নামেন্ট হবে, পার্থও আজকে এখানে পার্টিসিপেট করবে, তাই আমি ভাবছি একটু পার্থর খেলাটা দেখেই যাই। কি তাই তো পার্থ?
হওয়ার পর তখনই ভিডিও করবো, আর দেখবো আমি পড়ে যাবো।
তাই
ওইটাই আমার কন্টেন্ট।
এইটাই তোমার কন্টেন্ট হচ্ছে। তো গাইস ওর খেলাটা কোনো মতো দেখে চলে যাচ্ছি, বাড়ির পথে রওনা দিলাম। এখন আমি যাব ধূপগুড়ি স্টেশনে। ধূপগুড়ি স্টেশনে আমি প্রায় 2 ঘন্টা ধরে ওয়েট করে আছি, বাস পাচ্ছি না। কি বলবো, আজকে হয়তো আমার কপালটাই খারাপ, কারণ এত রৌদ্রের মধ্যে গরমের মধ্যে আমি দাঁড়িয়ে আছি আছি আছি, বাস নেই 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 নেই, সবাইকে জিজ্ঞাসা।